আসসালামু আলাইকুম গাইস, AIRDESH পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা একটা mining project, uranium mining project. এখানে আপনারা কাজ করার বিনিময়ে এখান থেকে শার্টস পয়েন্টটা আর্ন করতে পারবেন এবং এটাকে কনভার্ট করে আপনারা ওখান থেকে একটা ডায়মন্ডের মতো কিছু একটা টোকেন আছে যেটা পারবেন। আমি সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে আপনাদেরকে ওগুলোর উপর ভিত্তি করে আপনাদেরকে এই টোকেনটা দেওয়া হবে, X U three zero eight. X U three zero eight টোকেনটা তাদের নিজস্ব ডেক্সের লিস্ট আছে। এখানে দেখেন পার টোকেনের ভ্যালু চার ডলার নয় সেন্ট করে, মানে ফোর ডলার প্লাস। এখানে আপনারা ইনস্ট্যান্ট টোকেনটা বাই করতে পারবেন প্লাস সেল করতে পারবেন। এখানে দেখেন যে এখানে বাই সেল সিস্টেম আছে। এখানে আমি চার পয়েন্ট সত্তর ডলার ডিপোজিট করছি, এটারও কাজ আছে। এটা কিভাবে কি করতে হবে আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি এটা আপনারা ডিপোজিট না করেন তাও কোনো সমস্যা নাই। এখানে আপনারা চাইলে এদের টোকেনটা বাই করতে পারেন এবং সেল করতে পারেন ইনস্ট্যান্ট, কোনো সময় লাগবে না। আপনারা যা ইনকাম করবেন তাই সেল করতে পারবেন। তবে এটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে মাইনিং শেষ হওয়া পর্যন্ত। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা জানতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, যাতে পরবর্তী কোনো আপডেট আসলে আপনারা সাথে সাথে জানতে পারেন। আর এখানে সকল প্রকার ভেরিফাইড এয়ারড্রপ সবার আগে শেয়ার করা হয় এবং সকল প্রকার আপডেট দেওয়া হয়। জয়েন করার জন্য এখানে সাইন আপ যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা প্রথমে ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন, পরবর্তীতে আবার নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে কয়েকটা স্টেপ আসবে, এগুলো আপনাদেরকে পার করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। এরপর আপনাদেরকে এই কানেক্ট অপশনটা দেবে। এখান থেকে আপনারা কী করবেন, এখানে কানেক্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। কানেক্ট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা গুগল সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে গুগলে ক্লিক করলাম আমি। গুগলে ক্লিক করার পর আপনাকে আপনার ফোনের ইমেলগুলো দেখাবে। ওখান থেকে আপনারা যে কোনো একটা ইমেল সিলেক্ট করে নেবেন যেটা দিয়ে আপনারা এখানে কাজ করতেছেন। সো আমি এখানে আমার একটা মেইল সিলেক্ট করলাম। দেন এখান থেকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে আসার পর এখান থেকে লেটস প্লেতে একটা ক্লিক করে দেবেন। লেটস প্লেতে ক্লিক করার পর এখানে কানেক্ট ইন্টারনেট নিয়ে এগুলো দেখাবে। দেন আবার let's play এখানে আসার পর আপনাদেরকে মূলত এই জায়গা থেকে কাজ করতে হবে। এখানে নিচে দেখেন যে মাইন নামের একটা অপশন আছে, এই দেখেন মাইন অপশন আছে। এই জায়গায় থাকার পর এখানে যে উপরে ডায়মন্ডগুলো চলাফেরা করতেছে এগুলোর উপরে একটা করে ট্যাপ করতে হবে। এগুলো ট্যাপ করবেন, এখান থেকে আপনার এই ডায়মন্ড মানে শার্টসগুলো কালেক্ট হবে। এখান থেকে উপরে যে সার্চের অপশনটা আছে এগুলো কিন্তু আপনার বাড়বে, এগুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। এগুলা এইখান থেকে এই দিকে চলে যাবে, ডান দিক থেকে বাঁ দিকে যাবে, এই দিক থেকে এই দিকে আসবে। আর এখানে একবারে যে মাথায় যে অপশনটা আছে এই অপশনটা এখানে পার করার আগে আপনাদেরকে এগুলো কালেক্ট করে নিতে হবে। এগুলো কিন্তু অটো সিস্টেম আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। শুধু এগুলো ট্যাপ করে কালেক্ট করতে হবে। এগুলো কিন্তু আপনাদেরকে স্ক্রিন হাইড করে অথবা স্ক্রিন অফ করে রাখলে কিন্তু কাজ হবে না। আপনাদেরকে পিসিতে অথবা ল্যাপটপে কাজ করতে হবে। আর মোবাইলে যদি করতে চান মোবাইলেও করতে পারবেন। অনেকের মোবাইলের পপ আপ শো করে, যেগুলো মোবাইলের স্ক্রিনটা অফ করে রাখলেও মানে সব কিছু কেটে দিলেও সামনে একটা সিস্টেম বেশি ওঠে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে সিস্টেমটা আছে।
এরকম একটা সিস্টেম। এরকম এখান থেকে যদি আপনারা এখান থেকে যে অ্যাপটা সিলেক্ট করবেন ওই অ্যাপটা কিন্তু মোবাইলের সামনে ভেসে থাকবে, ওরকম একটা সিস্টেম। দেন এখান থেকে এগুলো অন করে দিলে কিন্তু আপনার মাইনিংটা আপনারা যে কোনো সময় মানে চব্বিশ ঘন্টায় করতে পারবেন। এখান থেকে আপনারা কি করবেন, ফার্স্ট টাস্ক অপশানে একটা ক্লিক করবেন। টাস্ক অপশানে ক্লিক করার পর কিছু টাস্ক আছে এখানে, এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এখান থেকে প্রথম যেটা আছে ফলো এক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টুইটার ফলো করবেন। এখান থেকে আপনার টুইটার ইউজার নেমটা সাবমিট করবেন। দেন এর নিচে আছে রেডিট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন, রেডিট ফলো করবেন। এখানে রেডিট অ্যাকাউন্টের ইউজার নেমটা দেবেন, দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। দেন অ্যাগেন এখানে টেলিগ্রামে এটাও সেম জয়েন করে ইউজার নেম দিয়ে ভেরিফাই করবেন এখানে। তারপর সাইন আপ টু ইউরেনিয়াম, এখানে গো টু রিফাইন। এই নিচের টাস্ক দুইটা আমি আপনাদেরকে একটু পর দেখাচ্ছি, আগে এই টাস্ক তিনটা আমি ভেরিফাই করে নিই। এখানে দেখেন আমি আমার টাস্ক তিনটা ভেরিফাই করে নিছি। এখানে প্রত্যেকটা টাস্কের জন্য এখানে আপনাদেরকে সার্চ পয়েন্টটা দেবে, প্লাস এখান থেকে এক্সপি দেবে। এখানে দেখেন সার্চ পয়েন্ট আছে, প্লাস এখানে এক্সপি আছে। এই এক্সপিটারও আলাদা কাজ আছে, সার্চ পয়েন্টটারও আলাদা কাজ আছে। এখানে যে এই দুইটা অপশন, এই দুইটা আমি পরে দেখাচ্ছি। এখানে মাইন অপশানে আবার ক্লিক করেন। ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আছে নিচে, এগুলো আপনারা অটো করতে পারবেন। এটা অটো করার জন্য কি করতে হবে আপনাদেরকে, এখানে যে আপগ্রেড অপশন আছে নিচে দেখেন, এখানে একটা ক্লিক করবেন। আপগ্রেড অপশনে ক্লিক করার পর এখানে আটশো আটশো ষাটের জন্য এটা লেভেল ওয়ান থেকে টুতে নিতে পারবেন। দেন দুই নম্বর অপশন একটা আছে, এটা আবার আটশোর জন্য লেভেল ওয়ান থেকে টুতে নিতে পারবেন। এবার তিন নম্বর যেটা আছে এটা চার হাজার ষাটের জন্য লেভেল টুতে নিতে পারবেন। মানে এখানে আপনারা সার্চ পয়েন্টগুলো দিয়ে এখানে লেভেলগুলো আপগ্রেড করবেন। এই তিনটার লেভেল কিন্তু আপনারা ম্যাক্সে করে নেবেন, লেভেল আট না জানি দশ পর্যন্ত আছে, তারপর লেভেল ম্যাক্স। এভাবে আমি লেভেল ধরেন বাড়িয়ে নিলাম, এখান থেকে একটা একটা বাড়াইলাম আমি। তারপর এখানে দেখেন এই অটো ক্লিকার যেটা আছে এটা অন হয়ে গেছে। এটা অটো কালেক্টর, এটা যদি অন করেন, এটা অন করার জন্য আপনার এখান থেকে পনেরো হাজার সার্চ পয়েন্ট কাটবে। আর যার কারণে এখানে আপনার এগুলা ট্যাপ করে কালেক্ট করতে হবে না, এটা অটোমেটিকলি কালেক্ট হয়ে যাবে। আর পরবর্তীতে যেটা নিচে আছে এটা সার্চ মাল্টিপ্লায়ার, এটাও কিন্তু দশ মিনিটের জন্য, এটা এগুলো আমার অটোমেটিকলি চালু হয়ে গেছে, আমি চালু করছি। এখান থেকে আপনারা এগুলো চালু করবেন। এগুলো চালু করার জন্য আপনার এখান থেকে পয়েন্টটা কাটবে, যে সার্চ পয়েন্ট আছে ওটা কাটবে, আর এগুলো চালু হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর্যন্ত আমাকে কিন্তু কোনোটাই কালেক্ট করতে হবে না, এটা অটোমেটিকলি কালেক্ট হবে এবং এটা টু এক্স হবে, টু এক্স বুস্ট হবে। এখানে তিন নম্বর অপশন যেটা, এটা বুস্ট, আর এখানে multiplier, two X multiplier plus এটা কনভার্টার বুস্ট। এগুলো সিস্টেম অনেক, এগুলো ভালো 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 করে বোঝাতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি বোঝাতে চাইতেছি না অত ভালো করে। আপনারা শুধু এটাই ভেবে নেন যে এখান থেকে এগুলো যদি চালু করেন তাহলে উপরের আর্নিংটা আপনার দুই গুণ থেকে তিন গুণ বেড়ে যাবে। এখান থেকে আপনারা কি করবেন, যত পারেন এই পাশে যে আপগ্রেড অপশন আছে, আপগ্রেড অপশনে ক্লিক করে এই তিনটা লেভেল ম্যাক্সি করে নেবেন, যে কোনোভাবে আপনারা ম্যাক্সি করবেন। তারপর মাইন অপশনে ক্লিক করে এই তিনটে একটু পরপর ইউজ করতে পারেন যদি আপনার উপরে সার্চ পয়েন্টটা থাকে। দেন এখানে কি করবেন, অ্যাগেন দেখেন এখানে আর্ন অপশন আছে, আর্ন অপশনে একটা ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে যে আপনারা সার্চ পয়েন্টটা ইনকাম করতেছেন এটা কিন্তু কনভার্ট করে আপনারা এক্স you যে পয়েন্ট আছে এটা নিতে পারবেন, উপরে যে পয়েন্ট আছে এইটা। এখানে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
একটু নিচে দেখেন ম্যাক্সিমাম অথবা মিনিমাম দুইটাই এক। এখানে মিনিমামও এক লক্ষ, ম্যাক্সিমামও এক লক্ষ। এক লক্ষ সার্চ পয়েন্ট হলে আপনারা এটা কনভার্ট করে এখান থেকে এক্স you পয়েন্টটা নিতে পারবেন, মানে এক্স you token point যেটা আছে এটা। আর পরবর্তীতে এই এক্স you point অথবা টোকেন যেটা আছে এটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে ওই টোকেনটা দেওয়া হবে, তাদের এয়ারড্রপের যে টোকেনটা আছে ওইটা অ্যালোকেশন হিসেবে দেওয়া আছে, দেওয়া হবে। আর এখানে যে পুরোটাই বিস্তারিত লেখা আছে আপনারা এটা দেখে নিতে পারেন। এখানে এক লক্ষ shards is equal one uranium point. এই ইউরেনিয়াম পয়েন্টটা আপনারা কি করবেন, এখান থেকে যে কনভার্ট সিস্টেমটা আছে এখানে কিন্তু আট ঘন্টার ভেতরে একবার করতে পারবেন। আট ঘন্টা পার হয়ে গেলে আবার একবার করতে পারবেন। একবারে এক লক্ষ এবং এক লক্ষ কনভার্ট করলে একটা, মানে আট ঘন্টায় একটা টোকেন পাবেন। আর দিন রাতে চব্বিশ ঘন্টায় আপনারা তিনটা টোকেন সর্বোচ্চ পাবেন, এর বেশি পাবেন না। আর এই পয়েন্টটা, এই টোকেনটাই কিন্তু পরবর্তীতে কনভার্ট করে আপনাদেরকে এক্স you যে টোকেনটা আছে তাদের যে টোকেনটা আমি একটু আগে দেখালাম ভিডিওর শুরুতে, ওই টোকেনটা আপনারা এয়ারড্রপ হিসেবে পাবেন। দেন এখানে আরেকটা কাজ হচ্ছে, এখানে দেখেন যে আর্ন অপশনে থাকার ওপরেই এখানে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের নিচে একটা বক্স আছে, এখানে একটা অ্যাড্রেস দিতে হবে। এই অ্যাড্রেসটা কই পাবেন? এই অ্যাড্রেসটার জন্য আপনারা আবার চলে যাবেন আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর এখান থেকে যে ওয়ালেট লিঙ্ক দিছি আমি, এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। এই লিঙ্কটা ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে যখন এরকম একটা অপশন দেখাবে, এখানে তার আগে আমি দেখাচ্ছি, এখানে যে তাদের সাপোর্টারগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে টপ রয়েছে তেজস। আর তেজস টোকেনটা কিন্তু বাইন্যান্স সহ অনেক বড় বড় এক্সচেঞ্জার যেগুলো আছে, টপ টায়ার এক্সচেঞ্জার যেগুলো আছে, সবগুলোতেই কিন্তু তেজস টোকেনটা লিস্ট আছে। সো প্রজেক্ট অনেক ভালো এবং একশো পার্সেন্ট ভেরিফাইড, কেউ মিস করবেন না। এখানে যখন আপনারা ওয়ালেট লিঙ্কটা ওপেন করবেন এরকম অপশন থাকবে, দেন বাই ইউরেনিয়ামে একটা ক্লিক করবেন। বাই ইউরেনিয়ামে একটা ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা অপশন দেবে। এখান থেকে ফার্স্ট ক্যাপচাটা সলভ করবেন, তারপর এখানে যে কানেক্ট ওয়ালেট আছে এই জায়গায় ক্লিক করে আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। যখন মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন, সাইন ইন করবেন, দেন একটা মেইল দিতে বলবে, মেইল দিবেন, এরপর মেইলে একটা কোড পাঠাবে, কোডটা দিয়ে ভেরিফাই করবেন। যখন আপনারা মেটামাস্ক কানেক্ট করে মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অবশ্যই কিন্তু মেটামাস্ক কানেক্ট করবেন, মেইল দিয়ে অ্যাকাউন্ট করতে যাবেন না, তাহলে ঝামেলায় পড়বেন। আমি যেটা বললাম সেটাই করবেন। আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে ওয়ালেট ওপেন করার পর। এখান থেকে আপনারা কি করবেন, উপরে যে প্রোফাইল আইকন আছে ম্যান আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার অ্যাড্রেসটা দেখাচ্ছে, মানে আপনার ইভিএম অ্যাড্রেস যেটা কানেক্ট করে ওয়ালেট করছেন সেটাই। এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, কপি করে একদিন চলে যাবেন পোস্টে। পোস্টে আসার পর এই ইউরেনিয়ামের আর্ন অপশন এখানে আসার পর ওখানে এই অ্যাড্রেসটা আপনারা এখানে পেস্ট করে বাইন্ড করবেন। আমি অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পর এখান থেকে verify uranium dot I O address এখানে ক্লিক করলে এটা ভেরিফাইংয়ে চলে গেছে, এটা ভেরিফাই হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা টাস্ক অপশনে একটা ক্লিক করবেন। টাস্ক অপশনে আসার পর এখানে দেখেন একবার শেষের যে টাস্কটা আছে sign up to uranium dot I O, এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেন এখান এখন আপনার যে লাস্টের উপর যে hold minimum of one X U three zero eight যে টোকেনটা আছে, এইটার টাস্কটা কীভাবে ভেরিফাই করবেন, এটার জন্য অ্যাগেন আপনারা চলে যাবেন টেলিগ্রাম পোস্টে।
টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে আরেকটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি মূল কাজে যাওয়ার আগে। এখানে যে অ্যাড ইথারলিঙ্ক আরপিসি অপশনটা দিছি, আপনারা যে ওয়ালেট দিয়ে কাজ করবেন ওই ওয়ালেটে কিন্তু এই আরপিসিটা অ্যাড করে নেবেন। আপনারা যদি বিটগেট ওয়ালেট থেকে করতে চান তাহলে এই আরপিসির লিঙ্কটা বিটগেট ওয়ালেটের ড্যাপে পেস্ট করে সার্চ করে ওয়ালেট কানেক্ট করে এই আরপিসিটা অ্যাড করবেন। তারপর আপনারা এই ওয়ালেটটা ক্রিয়েট করতে যাবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। যদি না করেন তাহলে সমস্যা হবে। আর যদি আপনারা মেসেজ ব্রাউজার থেকে অথবা এক্সটেনশন জাতীয় যেগুলো ব্রাউজার আছে সেখান থেকে করতে যান তাহলে কিন্তু সরাসরি এই ওয়ালেট কানেক্টের লিঙ্কটা ওপেন করলেই কিন্তু অটোমেটিকলি আপনাদেরকে এই আরপিসিটা নিতে বলবে, তখন কোনো সমস্যা হবে না। যদি ওয়ালেটের ড্যাপ থেকে করতে চান তাহলে অবশ্যই আগে আপনারা এই আরপিসিটা অ্যাড করে নেবেন, তারপর কাজটা করতে যাবেন। দেন কী করবেন, আরপিসি অ্যাড করা হয়ে গেলে তারপর এখানে যে ব্রিজ লিঙ্কটা আছে এইটা আপনারা কপি করবেন। ব্রিজ লিঙ্কটা কপি করে ওপেন করবেন। ব্রিজ লিঙ্কটা ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশন থাকবে। এখান থেকে কি করবেন, আপনারা উপরে ফার্স্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন, মানে মেটামাস্কটা। যে মেটামাস্ক ওয়ালেট দিয়ে আপনারা একটু আগে ওয়ালেট ক্রিয়েট করলেন ইথারলিঙ্কের, ওই সেম ওয়ালেটটাই এখানে কানেক্ট করতে হবে। আর ওয়ালেটে আপনারা কি করবেন, ওই একটা টোকেনের ভ্যালু যা হয় চার ডলার নয় সেন্ট দেখলাম আমরা, এখান থেকে চার ডলার বিশ সেন্ট অথবা পঁচিশ সেন্ট একটু বেশি নেবেন। আরবিট্রাম নেটওয়ার্কের ইউএসডিসি আমি এখানে সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ইউএসডিসি, এই জায়গায় নেটওয়ার্ক থাকবে আরবিট্রাম, এখানে থাকবে ইউএসডিসি। সেম নেটওয়ার্কে আপনাদেরকে ইউএসডিসি রাখতে হবে চার ডলার বিশ সেন্ট, মানে একটু বেশি, টোকেনের দামের থেকে একটু বেশি, যেহেতু একটা টোকেন কিনতে হবে। আপনারা যদি ওই টাস্কটা করতে চান তাহলে এই কাজটা করবেন, আমি করব তাই আমি দেখাইতেছি। আপনারা না করলে এই টাস্কটা স্কিপ করতে পারেন, ফ্রিতেই করতে পারেন। যদি করতে চান তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা করার জন্য ফার্স্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে সেম ওয়ালেট কানেক্ট করবেন। এখান থেকে আরবিট্রাম নেটওয়ার্ক, এখানে ইউএসডিসি, নিচে যা আছে তাই থাকবে, অন্য কোনো ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন নাই। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে শুধু মেটামাস্কটাই কানেক্ট করবেন। কানেক্ট ইভিএমে ক্লিক করবেন, মেটামাস্ক কানেক্ট করবেন। উপরে যে কানেক্ট তেজস আছে এটা স্কিপ করবেন, অন্য কোনো জায়গায় কোনো ক্লিক করবেন না। এখানে শুধু অ্যামাউন্টটা বসাবেন, যা অ্যামাউন্ট আপনারা ব্রিজ করতে চান। বসানোর পর কনফার্মে ক্লিক করে দিলে ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, কনফার্ম করে দিলে আপনার ব্রিজটা সাকসেস হবে। ব্রিজটা সাকসেস হওয়ার পর আপনারা যখন আবার আপনাদের ইউরেনিয়াম ওয়ালেটটা ওপেন করবেন তখন এখানে আপনাদের অ্যামাউন্টটা দেখতে পারবেন। উপরে তো জিরো থাকবে, X U three zero eight এটা জিরো থাকবে। এখানে ইউএসডিসিটা দেখতে পারবেন। আমি চার পয়েন্ট সত্তর ব্রিজ করছি, চার পয়েন্ট সত্তর ডলার এখানে অ্যামাউন্টটা দেখাচ্ছি। এখান থেকে আপনারা কী করবেন, এখন বাই অপশনে ক্লিক করবেন। একটা এখানে বাই অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। বাই অপশনে ক্লিক করলে এখানে আপনারা দেখেন যে অ্যারো আইকন আছে একটা, এই যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ইউএসডিসি নিচে থাকবে এবং উপরে যে টোকেনটা আছে X U three zero eight টোকেনটা, ওটা উপরে থাকবে। এখানে আপনারা একটা যেহেতু বলছি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আমি দিলাম, দেওয়ার পর এখানে ওয়ান পয়েন্ট ওয়ান দিলাম, যে কোনো অ্যামাউন্ট ওয়ান প্লাস যেন হয়, যেটা ওখানে হোল্ড রাখতে হবে সেটাই বাই করব। এখানে বাই অপশান একটা ক্লিক করলাম, এখান থেকে অ্যাগেন কনফার্ম করলাম। এটা করার পর ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, এটা করে দেবেন।
দেখেন এখানে আমার টোকেনটা বাই হয়ে গেছে। এখন আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করতেছি। ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে আমার টোকেনটা দেখাচ্ছে উপরে X U three zero eight টোকেনটা উপরে ওয়ান পয়েন্ট ওয়ান আছে, আর নিচে ইউএসডিসি অ্যামাউন্ট। এখানে যে ট্রানজ্যাকশনটা করলেন, যে টোকেনটা বাই করলেন ইউএসডিসি টু আপনার এই এক্স you টোকেনটা, এটা বাই করার জন্য যে ফিটা কাটবে এটা কাটবে তেজস নেটওয়ার্কের এক্স টি জেড টোকেনটা। এখানে ওয়ালেটটা এখানে ক্লিক করে এখানে দেখেন যে এটা ফি হিসেবে দিয়ে দিচ্ছে। আপনারা যখনই ওয়ালেটটা ক্রিয়েট ক্রিয়েট করবেন, ইউরেনিয়াম ওয়ালেটটা যখন আপনারা ক্রিয়েট করবেন তখন আপনাদেরকে এই ফিটা দিয়ে দেবে। দেন এখানকার কাজ আপাতত কমপ্লিট। এখান থেকে আবার ব্যাক করবেন মাইনিং পেজে। মাইনিং পেজে আসার পর এখানে দেখেন যে বলছে hold a minimum of one X U token for তিরিশ ডে, মানে তিরিশ দিনের জন্য একটা টোকেন হোল্ড করতে হবে আপনাদের কানেক্টেড ওয়ালেটে। এখানে তেমন কোনো অপশন আর নাই যে স্টেক করতে হবে এটা সেটাই, তেমন কোনো কিছু নেই। এখানে ভেরিফাই অপশনে অ্যাভেলেবেল নাই। এখানে টোকেনটা হোল্ড করতে বলছে, আমরা টোকেনটা কিনছি এবং ওয়ালেটে রেখে দিচ্ছি। পরবর্তীতে যদি ভেরিফাই বাটনটা অ্যাভেলেবেল হয় দু এক ঘন্টা পর অথবা একদিন পর, তখন এটা ভেরিফাই করে নেব। এখন এখানে আপনাদের কাজ হচ্ছে শুধু মাইনিং করা। আর এখানে কনভার্টের সিস্টেম সিস্টেমটা আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে টাইমটা চলতেছে দেখেন উনপঞ্চাশ দিন আঠারো ঘন্টা, মানে অলমোস্ট পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন পর কিন্তু সিজন ওয়ান শেষ হয়ে যাবে। এটা কিন্তু প্রজেক্টটা ভীষণ আর্লি স্টেজে আছে এবং তেমন ভেরি ভাইরাল এখনও হয় নাই। তাই এখন থেকে জয়েন করে এই পঞ্চাশ দিন যদি ঠিকমতো সময় দিতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। সিজন ওয়ানে কিন্তু সব প্রজেক্টেরই টোকেন অথবা পয়েন্ট ভালো পরিমাণে আর্নিং করা যায়, মানে বেশি বেশি আর্নিং করা যায়। যখন সিজন ওয়ান শেষ হয়ে যায় অথবা সিজন জিরো শেষ হয়ে সিজন টু শুরু হয় তখন কিন্তু ফিফটি পার্সেন্ট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে দেয়। তাই এখন জয়েন করেন, পঞ্চাশ দিন ভালো মতো কাজ করেন, ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এখানে যে সিজন প্রোগ্রেস, এখানে যে আপনার পয়েন্টটা এই জায়গায় কিন্তু অ্যাড হবে আর এটা কনভার্ট করতে পারবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আপাতত আপনার এক লক্ষ পয়েন্ট নাই, এক লক্ষ শার্টস নাই, যেটা আপনার যখন অ্যাভেলেবেল হবে এক লক্ষ তখন এখানে এটা অ্যাভেলেবেল হবে এই জায়গায়। এখান থেকে আপনারা ক্লিক করে এটা শার্টস টু এক্স you যে পয়েন্ট আছে এটা কনভার্ট করে নেবেন। আর এই এক্স ইউটাই কিন্তু মেইন, যেটা পরবর্তীতে আপনাদেরকে এয়ারড্রপ অ্যালোকেশন পেতে সাহায্য করবে। এখন এখান থেকে মাইন অপশনে যাই। মাইন অপশনে আসার পর এখান থেকে আবার বলি, এই তিনটা বুস্ট সিস্টেম, এই তিনটা কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে, দশ মিনিট করে ইউজ করতে হবে না, আপনারা চাইলে করবেন, না চাইলে নাই। আর পেজটা কিন্তু এইরকম রাখতে হবে, এখন যেরকম দেখতেছেন এইরকম রাখতে হবে। আপনারা যদি এটা পাল্টিয়ে দেন, হাইড করে রাখেন, তাহলে কিন্তু কাজ হবে না। এখানে যদি পিসি ল্যাপটপ থাকে তাহলে কিন্তু বেটার হবে, আর মোবাইলেও আপনারা যদি ডিসপ্লে অন করে রাখতে পারেন তাহলে কিন্তু কাজ হবে। এভাবেই এখান থেকে আর্ন করতে পারবেন।